Hello বন্ধুগণ, ও আজকে কি বলছে Magic দেখাবে, তো এখানে সব রেডি করেছে, তো তোমরা দেখতে থাকো। আমি এর জন্য ক্যামেরাটা অন করলাম, ওকে এই যেটা লাগিয়ে দিলাম। যাই হোক, তো চলো তোমরা দেখতে থাকো।
হাই গাইস, আজকে এই ম্যাজিকটা দেখাবো। এই কয়েনটা আমি এই বোতলের ভিতরে ঢুকিয়ে দেবো। এখান দিয়ে তো ঢোকানো যাচ্ছে না, আমি এই জল ভরা বোতলের ভেতরে এই কয়েনটা ঢুকে যাবে, ঠিক আছে? তার জন্য আমি এই কয়েনটা এখানে রাখলাম টেবিলে, ঠিক আছে? দিয়ে আমি এই বোতলটা এর উপরে রেখে দিলাম, কয়েনটার ওপরে, ঠিক আছে? কয়েনটা মিডিলে, হুম, জলের বোতলে মিডিলে রাখলাম, দেখে নাও একবার,
হুম।
ঠিক আছে? এই যে কয়েনটা এখানে, এই যে এই আমি জলের বোতলটা রাখলাম, ঠিক আছে? এবার আমি কি করব, এই টাওয়ালটা দিয়ে এটা ঢেকে দেবো, ঠিক আছে? দেখে নাও, দেখে নাও, দেখো নিজে।
কি অসভ্য,
গাইস, ক্যাব পয়সাটা ঢোকেনি জলে, ম্যাজিকটা ফেল হয়ে গেল, ক্ষমা করবেন।
নাকে ঢুকে গেছে, অসভ্য কোথাকার। ছি,
বোতলটা নিয়ে চলে গেলাম।
কি ফালতু, পুরো নাক থেকে সোজা ঢুকে গেছে মাথায়। নাক থেকে পুরো ঢুকে গেছে।
Magic
হ্যাঁ, Magic।
এই।
এখানে আমি বলছিলাম বাজে একটা, পুরো নাকে মুখে ঢুকে গেছে, জ্বলে যাচ্ছে, ভাল লাগছে না।
একদম ঢুকে মাথায় চলে গেছে। ফালতু, আমি শিখিয়ে দিতে পারছি। অনেকে স্লিপ করো, ওরকম করতাম।
শিখিয়ে দিলে কি আর ওই মজাটা আসবে?
হ্যাঁ, মজা মজা হচ্ছে যেন মাথায়
শিখিয়ে
মাইক্রোফোনটা আমার কাছে লাগানো ছিল না বলে শোনা যাচ্ছে না ভয়েস, তাই আমি ভয়েস ওভার দিচ্ছি। আমি বলছিলাম বাজে ছেলে একটা, দেখো আমাকে বললেও না, পুরো নাক দিয়ে মাথায় উঠে গেছে, কীরকম নাকটা পুরো একদম জ্বলে যাচ্ছে পুরো।
চোখ টুক লাল হয়ে গেছে, এখান থেকে ঢুকে মাথায় চলে গেছে আমার। বাজে ছেলে কোথাকার, এই যে হেসে বেড়াচ্ছে।
আরেকটা ম্যাজিক দেখাবো, দেখবে?
না, আর দরকার নেই।